একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের আর পলিটিক্যাল ওরা যেহেতু পূর্বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ফ্রম ইউর ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল এসে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেব না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা